সো হ্যালো গাইস, সকলকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেশো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব ভালোই আছে। সো আজকে আমরা কোথায় যাবো সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে, আর একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমে এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিও। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে শালিমার স্টেশনে, আর আমরা যাবো হচ্ছে পুরীতে। সো বন্ধুরা, পুরীতে আমাদের ন্যাশনাল যোগা কম্পিটিশান আছে, তো সেই জন্য আমরা প্রথমে শালিমার স্টেশনে এসে এখানে এক্সেলেটারের ওপর দিয়ে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে 2-এ যাবো, যেহেতু আমাদের এক্সপ্রেসটা 2তেই এখানে প্রবেশ করছে। তারপরে আমরা আস্তে আস্তে প্ল্যাটফর্ম নাম্বার 2 এর দিকে প্রবেশ করতে থাকি। আর প্রথমবার যেহেতু শালিমার স্টেশনে এলাম, তাই স্টেশনটি খুবই ভালো লাগছিল। আর যেহেতু আমরা এখন রাতের ট্রেনে উঠবো, তার জন্য এখানে আমরা খাবার দাবার কিছু নিয়ে নিয়েছিলাম, আর শুকনো খাবার তো আমাদের ব্যাগেতে নিয়ে নিয়েছিলাম। সব কিছু নিয়ে তারপরে এখানে ঘোরাঘুরি করতে করতে আস্তে আস্তে নিচে নেমে যাই। আর নিচে নামতে নামতে দেখছিলাম যে এখানে যে ফ্লাইওভারটা আছে কত বড়। আর তারপরে আস্তে আস্তে এখানে নেমে যাই আমরা। নিচে দেখতে পাচ্ছি আমাদের এক্সপ্রেস ঢুকে গেছে এখানে, আর আমাদের S3-র সামনেই আমরা দাঁড়িয়েছিলাম। আর এখানে আমাদের ট্রেনটা হচ্ছে shalimar puri super fast express. তারপরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আস্তে আস্তে আমি ট্রেনের ওপর উঠে পড়ি। কোথায় ট্রেনটা আবার ছেড়ে দিয়ে চলে যাবে, তারপরে আমি যেতে পারবো না, তাই বেশি রিস্ক নেওয়া যাবে না। সোজাসুজি আমি এখানে ওপরে উঠে পড়ি, উঠে নিজের সিটে চলে যাই। আর যেহেতু রাতও হয়ে গেছিলো, আমাদের ট্রেনটাও ছেড়ে দেয়। সাঁতরাগাছি পার হয়ে যাওয়ার পরেই আমি এখানে খাবার খেতে শুরু করে দিই, কারণ খেয়ে দিয়ে এবার একটু শুতে হবে। আর শোবো বটে, সারা রাত তো জেগেই ছিলাম, প্রত্যেকটা প্ল্যাটফর্ম আসছে একবার করে উঁকি মারছি। তারপরে এখানে আস্তে আস্তে আমাদের খাওয়া দাওয়াটাও শেষ হয়ে যায়। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই ঝাঁটাঝাট করে। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে এখানে দেখতে পাই যে খড়গপুর স্টেশনে ট্রেন ঢুকে গেছে। তারপর খড়গপুরে চলে যাওয়ার পর আমি এখানে একটু শুয়ে পড়ি। আর শুয়ে পড়ে পড়তে পড়তে সঙ্গে সঙ্গে এখানে দেখতে পেলাম কোনো একটা স্টেশনে ট্রেন দাঁড়িয়েছে, নামটা ভুলে গেছি আমি যদিও। তারপরে আরেকবার স্টেশনে এখানে চলে এলাম। আর এই স্টেশনে দেখছিলাম বেশ ফাঁকাই ফাঁকাই আছে, প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছে, আমি আবার করে দেখছিলাম। আর এটা যতটা সম্ভব ভুবনেশ্বর স্টেশনের ওপর দিয়ে যাচ্ছিলো। তারপরে যেতে থাকে, আর আমিও ট্রেনের জানলা দিয়ে শুয়ে শুয়ে বাইরের অন্ধকার দৃশ্যগুলোকে দেখছিলাম আর ভাবছিলাম কতই না সুন্দর রাত। তারপরে যেতে যেতে আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে কটক স্টেশনে। আর এইসব স্টেশনগুলো যেহেতু একদম মাঝরাত্রে পার হচ্ছিলো, তাই এখানে একজন দুজন কিংবা খুব কমজনই যাত্রী ছিল যারা এই ট্রেনে ওঠাচ্ছিল। তারপরে কোনো এক নির্জন স্টেশনের উপর দিয়ে যেতে থাকে, আমি স্টেশনগুলোর নামও পড়তে পারছি না, এত স্পিডে যাচ্ছে। আর যেতে যেতে আমরা এখন এটা কোন স্টেশনে আছে আমি নিজেও জানি না, এইসব স্টেশনগুলোর নাম উড়িয়া ভাষায় লেখা, ফোনেতে দেখেছিলাম। তারপরে যেতে থাকি যেতে থাকি যেতে থাকি যেতে থাকি যেতে যেতে সকাল হয়ে যায়। আর সকাল হতে হতে এখানে দেখতে পাচ্ছি সাক্ষীগোপাল স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে আছে। আর এই স্টেশনগুলোতে দাঁড়িয়ে থাকে ট্রেন, এখানে কিছু ক্রসিংয়ের ব্যাপার থাকে, এই জন্য দাঁড়িয়ে আছে। আর এই স্টেশনগুলো একদম ফাঁকা। আর এখানে সকালবেলাতে খুব জোর বৃষ্টিও হচ্ছিলো, তো বৃষ্টি হচ্ছিলো আর এদিকে ট্রেনে দাঁড়িয়ে আছে, জানলা দিয়ে দেখছি, আলাদাই ভালো লাগছে। আর যেতে যেতে এখানে চারিদিকের গাছপালা, সুন্দর প্রকৃতি আমাকে একদম মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছিলো এই ট্রেনটা। সত্যি কথা খুবই ভালো জায়গা এখানটাতে। তারপরে আমরা যেতে যেতে আস্তে আস্তে puri স্টেশনের কাছে পৌঁছেই যাই। আর puri স্টেশনের কাছে আসতেই একটা আলাদা এনার্জি জেগে উঠলো, যেটা সারা রাতে একদম ঝিমিয়ে গেছিলাম প্রায়। আর এই স্টেশনের সামনে এসে দেখতে পেলাম যে puri লেখা আছে। এই লেখাটা দেখেই মনে হলো বাহ, এবার পৌঁছে গেছি, আর বেশ কিছুটা বাকি। তারপরে আস্তে আস্তে আমরা স্টেশনের দিকে প্রবেশ করতে থাকি। আর সামনেই দুটো ইঞ্জিন কোথা থেকে চলে এলো, পুরো ভিডিওটা একদম বাজে করে দিল।
সো বন্ধুরা, ফাইনালি আমরা হচ্ছে এখন পুরীতে নেমে গেছি। আর নেমে যাওয়ার পর আমরা আস্তে আস্তে যেতে থাকি স্টেশনের বাইরে, কারণ স্টেশনের বাইরে থেকেই অনেক টোটো অটো যায়, সেগুলোকে একটু দামাদামি করে নিতে হবে। আর এই স্টেশনের ভিতরেও গাড়িগুলো চলছে, যাদের একদম গতরে বাজ পড়ে গেছে তারা এই গাড়িগুলোতে করে যাচ্ছে। এত রাগ ধরছে কী বলবো। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাইরের দিকে। আর বাইরের দিকে আস্তে আস্তে দেখতে পেলাম এটা হচ্ছে পুরীর টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারের সামনে হচ্ছে অনেক যাত্রী মানে বসে আছে, যারা মানে ট্রেনে যাবে। কারোর ট্রেন আছে সকালে, কারোর রাতে। হোটেল তো ছেড়ে দিয়েছে, তারা হয়তো এখানে আছে। তারপর আমরা বাইরের দিকে চলে আসি। আর এই স্টেশনের কাজটা এখন চলছে, এটা হয়ে গেলে বেশ কিছু ভালো লাগবে। এখান থেকে একটা টোটো করে নিয়ে আমরা, আর টোটো করে আমরা রাস্তা দিয়ে এখন যেতে থাকি। সত্যি উড়িষ্যা সরকারের কাজ খুবই ভালো। এখানে রাস্তাঘাট কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা নেই। আর এই রাস্তা দিয়ে আমরা যেতে থাকি আমাদের হোটেলের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম চারধারে কতই সুন্দর সুন্দর হোটেল এদিকে হয়ে আছে। এইসব হোটেলগুলোতে একসময় খুবই ভিড় থাকে, যখন হয়তো রথ থাকে। তারপরে আমরা রাস্তা দিয়ে যেতে থাকি যেতে থাকি, আর উড়িয়া ভাষায় লেখা ছিল সব কিছু। আর যেতে যেতে আমরা এখন প্রায় সমুদ্রের যে ধারে আমাদের যে চৈতন্য গেট আছে, সেই চৈতন্য গেটের কাছেই চলে এসেছি। আর এই সমুদ্রের ধারে সুন্দর সুন্দর ঝাউ গাছগুলো বসিয়েছে, বেশ ভালোই লাগছে। আর 6 বছর পরে পুরীতে এসে সত্যি বেশ আলাদাই একটা এক্সপিরিয়েন্স পাচ্ছি। আর আস্তে আস্তে যেতে যেতে আমাদের হোটেল যে নবদুর্গা গেস্ট হাউস, সেইখানেই আমরা পৌঁছে যাই। আর তোমরাও চাইলে এই হোটেলে আসতে পারো, নাম্বার আমি দিয়ে দেবো অবশ্যই আমাদের ডিসক্রিপশানে। আর এই গেস্ট হাউসটি একদম আমাদের মা ভবন বাবা ভবনের কাছাকাছি অবস্থিত, কোনো অসুবিধাই হবে না। আর হোটেলে ঢুকে আমি এখানে স্নান করে তারপরে এখানে টিফিন টিফিন সেরে আর আমি চলে গেছিলাম হচ্ছে যোগা কম্পিটিশানের দিকে। আর ততক্ষণ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।